তোকে গলির মুখে কেউ বলিনি এটা আসলামের ঠেক? তোকে কেউ সাবধান করে দেয়নি? ওই কিসনে ভেজা है তুঝে? কি বে? হ্যাঁ, বোবা নাকি? কথা বলছিস না কেন? রংবাজি দিখা রহা है। কেবে তুই? হ্যাঁ,
রংবাজ, এই শহরের সবচেয়ে বড় রংবাজ। আগে নিজে রং দেখাই, তারপর বাজের মতো ঝাঁপিয়ে পড়ি। এবার কাজের কথায় আসি। তোকে মারাটা আমার কাছে বিরাট কিছু নয়। মঙ্গল, বৃহস্পতি আর শনি, সপ্তাহে 3টে দিন আমি লোকেদের কেলাই।
আবে সালে তেরি মা কি। এই, আমি এখানে এলাম কি করে রে? হ্যাঁ, হঠাৎ কি হলো বলতো? আরে কি হলো বলবি তো? ও খেলিয়েছে নাকি আমাকে? হ্যাঁ
ভাই, মালটা কিন্তু জ্বরের মতো মারে।
আমার দরকার একটা নাম, লক্ষণ মিত্র। কোথায় পাবো?
লক্ষণ মিত্র মুরগি পেয়েছে না, ভেবেছে যা জিজ্ঞেস করবে সব বলে দেবো।
আজকে কি বার?
হ্যাঁ, লক্ষণ মিত্র এদেশে থাকে না, কোথায় থাকে তাও আমি জানি না।
মঙ্গলবার।
তবে ব্যাংককে ওর ভাই ভিকি তার সাগরেদদের নিয়ে থাকে, ওখান থেকে ও অপারেট করে।
ব্যাংককে গিয়ে যদি না পাই তাহলে সোমবার রাতে ফিরবো, আর মঙ্গলবার খুদা হাফিজ।